নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো তো আমরা সবাই করে থাকি, যে যার নিজের মতন করে। আমিও আমার মতন করে মা লক্ষ্মীর পুজো করি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, আজ যেহেতু বৃহস্পতিবার, এখানে এই বাটার মধ্যে সমস্ত ফুলের মালা, ফুল, বেলপাতা, ধান, দূর্বা, পান, কলা, মা লক্ষ্মীর পুজোর যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। নিয়ে সব কিছুর মধ্যে গঙ্গার জলের ছেটা দিয়ে নিয়েছি আর এবারে চন্দনের ছেটা দিয়ে নেব। তাহলে আর বারবার করে সব কিছুর মধ্যে চন্দন লাগাতে হবে না। চন্দনটা বেটে নিলাম, নিয়ে এবারে ফুল, বেলপাতা, মালা সব কিছুর মধ্যে চন্দনের ছেটা দিয়ে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘর মুছে পুজোর আগের সমস্ত আনুষঙ্গিক সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এদিকে সিংহাসনটা ভালো করে মুছে নিয়ে ধোয়া পরিষ্কার একটা কাপড় বিছিয়ে নিয়েছি। তারপরে গঙ্গার জল আর ফুলের পাপড়ি ছিটিয়ে আসনটাকে নিলাম।
রেডি করে
এবারে গঙ্গার জলের মধ্যে একটু অগরু দিয়ে আমি মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করানোর পর এবারে আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি মা লক্ষ্মী নারায়ণকে। তারপরে আমি আসনে বসিয়ে দেব। আসনটা তো আগেই প্রস্তুত করে রেখেছিলাম। সপ্তাহের এই একটা দিনই মা লক্ষ্মীকে নামিয়ে স্নান করানো হয় বন্ধুরা। অন্যান্য দিন ওই গঙ্গার জল অগরু দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে পুজো করা হয়। এবারে আমি মা লক্ষ্মী নারায়ণকে আসনে বসিয়ে দিয়েছি। তারপর রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি ওই একই জল দিয়ে। রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেকের পর ভালো করে মুছিয়ে তারপরে আসনে বসিয়ে দেব। দিয়ে তারপরে আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। নমঃ ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মামামৃতাদ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিয়ে ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মনে মনে এই মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। রাধারানী রাধা মাধব, মা লক্ষ্মী নারায়ণ সবাইকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিলাম। এবারে বাবা মহাদেবকে মালা পরিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। বাবা মহাদেবকেও মালা পরিয়ে দিলাম।
বাবা মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা বাবা মহাদেবকে পরিয়ে দিলাম। এবার বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। তিনটে বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটা মনে মনে জপ করতে করতে। নন্দী মহারাজের মাথায়ও একটা বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে একটু ফুল নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তানি তুলসী পত্রানি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ, এই মন্ত্রটা বলে তুলসী পাতা নিবেদন করে দিলাম। নারায়ণের চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এতানি তুলসী পত্রানি সচন্দন নারায়ণায় নমঃ। এবারে নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মীর বাহন এবং নারায়ণের বাহন, সবার চরণে ফুল নিবেদন করে দিলাম একে একে। এবারে শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে দেব। রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। এবারে একটু আসনটাকেও ফুল দিয়ে সাজিয়ে নেব, নাহলে না আসনটা কীরকম খালি খালি লাগে। ফুল দিয়ে সাজানোর পরে কিন্তু বেশ ভালো লাগে, ভর্তি ভর্তি লাগে এবং দেখতেও বেশ ভালো লাগে। তো আসনটাকেও ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। নিজের অন্তরের ভক্তি শ্রদ্ধা দিয়ে যেভাবেই তুমি পুজো করো না কেন, ভগবান কিন্তু তাতেই সন্তুষ্ট হন। তো বন্ধুরা, ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম। এবারে আমি রাধারানীকে এবং মা লক্ষ্মীকে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন এই তেল সিঁদুরের তিলক, তো পরিয়ে দিলাম। এবারে বন্ধুরা ঘট স্থাপন করব। তো মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও একটু পরিয়ে দিলাম। তার জন্য ঘটের মধ্যে এখানে পর্তুলিকা এঁকে নিয়েছি এবং পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি, ঘরটা জলপূর্ণ করে নিয়েছি। এবারে আমি আম শাখা দিয়ে দিচ্ছি, আর আম পল্লবের মধ্যে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছিলাম। এবারে পানের মধ্যেও দেখো সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, পানটা দিয়ে দিলাম আম শাখার উপরে। এবারে কলা দিয়ে দেব, তারপরে 16 আনা পয়সা, হর্তকি, সুপারি সমস্ত কিছু দিয়ে দেব, কারণ ঘট অসম্পূর্ণ রাখতে নেই। এবারে আমি এই ঘটের উপরে আমি একটা বেলপাতা, ধান, দূর্বা, একটু ফুল দিয়ে ঘরটাকে রেডি করে নিলাম।
বন্ধুরা, ঘট কখনোই নিচে স্থাপন করতে নেই। এবারে আমি যে পাত্রের উপরে ঘটটা স্থাপন করব সেই পাত্রটাকে রেডি করে নেব। পাত্রের মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটুখানি গঙ্গার মাটি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিলাম। এবারে আমি একটু ধান, একটু দূর্বা, একটুখানি ফুলের পাপড়ি দিয়ে এই পাত্রটা রেডি করে নেব। এই পাত্রটার উপরেই কিন্তু আমি ঘরটা স্থাপন করব। মাটি ছাড়া ঘট স্থাপন করা যায় না, সিংহাসনের মধ্যে তো মাটি দিয়ে স্থাপন করা সম্ভব নয়, তাই জন্য এই পাত্রটা। এবার এই পাত্রটাকে আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিচ্ছি। রেখে উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নেব। এবারে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিলাম। এই ঘট কিন্তু একটা সপ্তাহ থাকবে, আবার পরের বৃহস্পতিবারে জল পাল্টে আবার এরকমভাবেই কিন্তু স্থাপন করা হবে। তো বন্ধুরা, উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিয়েছি। এবার ঘটের মধ্যে আমি পঞ্চদেবতা এবং গণপতি বাপ্পার উদ্দেশ্যে লাল জবা ফুল দিয়ে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নেব। আর এই ধ্যান মন্ত্র কিন্তু রয়েছে মা লক্ষ্মীর পাঁচালির মধ্যেই। তো এখান থেকে দেখে দেখে আমি ধ্যান মন্ত্রটা পাঠ করে নিচ্ছি। এবারে আমি মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণাং স্বামী ভূয়াতোর দদনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রটা বলে বলে আমি তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পর ফুল বেলপাতা সব কিছুই ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে বন্ধুরা। তো আমি কিন্তু পাঁচালি দেখে দেখে বলতে বলতে এখন মুখস্থ হয়ে গেছে, তাই এই পাঁচালি দেখার প্রয়োজন হয় না। তো আমি কিন্তু পাঁচালি দেখে দেখেই মা লক্ষ্মীর পুজো এভাবেই নিজেই করে নিতে পারি খুব সহজে। এবার আমি প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবারে আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি ঘটের চারপাশটা। এবারে মা লক্ষ্মীর কাছে আমি পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দেব, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি। তাই প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর কাছে আমি পান সুপারি নিবেদন করি। আর এটা ঘটের সাইডে রেখে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর স্তব পাঠ করে নেব। ত্রৈলোক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণ তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী চঞ্চলা ভূত হরিপ্রিয়া পদ্ম পদ্মাশয় সম্পদ স্থিতি শ্রীং পদ্মধারিণী দ্বাদশৈতানি নমামি লক্ষ্মী সপূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মী দেব বর্ষ পুত্রদারি দেবী সহ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এবারে আমি মা লক্ষ্মীর কাছে ভোগ নিবেদন করব, তারপরে ভোগ আরতি করব। এখানে আমি ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পুজোর শুরুতেও কিন্তু ঘিয়ের প্রদীপটা ধরিয়ে নিতে পারো। তোমরা চাইলে তেলের প্রদীপও কিন্তু ধরাতে পারো। প্রদীপ ধরিয়ে নিলাম, এবারে একটু ধূপকাঠি ধরিয়ে নেব, নিয়ে ভোগটা নিবেদন করব, তারপরে ভোগ আরতি করব। সপ্তাহের অন্যান্য দিন যা কিছু দিয়ে পুজো দিলেও এই বৃহস্পতিবারে চেষ্টা করি একটু ফল মিষ্টি দিয়ে যেন পুজোটা দিতে পারি। তো বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবারে যেরকমটা যাই জোগাড় করি সেই রকমটা দিয়েই পুজো করি। তো ফল মিষ্টি এখানে দিয়ে দিয়েছি। এবার ভোগের মধ্যে ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। বাবা মহাদেবকে তো তুলসী পাতা দিতে নেই, তাই দেব না, কিন্তু শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দিতেই হয় এবং নারায়ণকে, তাই নারায়ণ এবং শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পাতা দিয়ে দিলাম। এবারে আমি উলুধ্বনি শঙ্খধ্বনির সাথে আরতি করে নিচ্ছি।
তো বন্ধুরা, শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে এখন আমি প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত দেব দেবীর কাছে, মা লক্ষ্মী নারায়ণের কাছে। আমার পুজোতে যত ভুল ত্রুটি হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন, আমার পুজো যেন গ্রহণ করে, মনে মনে এই প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিয়েছি। আর তোমরাও অবশ্যই জানিও কোনো ভুল ত্রুটি হয়ে গেলে চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।